Hello guys, welcome to your channel vlogger boy Debasis. তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে চলে এসেছি পুজো মণ্ডপ কোথায় কি হচ্ছে সেটা তোমাদেরকে আবার তোমাদের কাছে তুলে ধরতে। বর্ধমানের কেশবগঞ্জ চটির কাছে আমরা চলে এসেছি এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ সেই ভিউ। আস্তে আস্তে করে তোমাদেরকে সমস্ত কিছু জানাবো, আস্তে আস্তে করে তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, তবেই তোমরা বুঝতে পারবে।
তো বন্ধুরা, আমরা এই স্ট্রাকচারটার ভেতরে প্রবেশ করে নিয়েছি। তো তোমাদেরকে সমস্ত কিছুটা ভিউ আমরা ঘুরে ঘুরে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ আমরা পুরোপুরি ভেতরে প্রবেশ করতে চলেছি। তো স্ট্রাকচারটার ভেতরে খুব সুন্দর আর কি, আমার মনে হচ্ছে খুব সুন্দরভাবেই আর কি এই উপস্থাপনা করবে। আর এই বছরের পুজোর কেশবগঞ্জ চটির এই পূজা মণ্ডপটি। তো বন্ধুরা, এতক্ষণ এই ভিডিওটাকে কন্টিনিউ দেখার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ, আন্তরিকভাবে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এই ভিডিওটাকে সাপোর্ট করছো, তোমরা আমার ভিডিওটাকে দেখছো, তার জন্য। আর আমরা অবশেষে বলতে চলেছি কেশবগঞ্জ চটির এইবারের পুজোর থিম কি রয়েছে তোমরা অবশ্যই জানতে পারবে। তোমরা একটুখানি ওয়েট করে যাও, ভিডিওটা সম্পূর্ণটা দেখো, তারপর তোমাদেরকে জানাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত শিল্পীরা আর সমস্ত এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি দমে আর কি চলছে এই কাজ। আর কিছুদিনই বাকি পুজোর, তোমরা বুঝতে পারছো সমস্ত কিছু তৈরি হতে চলেছে কিছুদিনের মধ্যেই। আর এইবারের পুজোর কেশবগঞ্জ চটির থিম হলো বুদ্ধম শরণম গচ্ছামি। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখেছো তার জন্য অবশ্যই ধন্যবাদ। আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে দিও আমাদেরকে।